আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন টাটা 1109 একটা সম্পূর্ণ খোলা ট্র্যাক, যেটি সিরিয়াল নাম্বার চট্ট মেট্রো ট 113007। ট্র্যাকটির সকল পেপারস আপ টু ডেট আছে। ট্র্যাকটির রেজিস্ট্রেশন সাল মডেল দুটি 2015। তো চলুন দেখে আসি ট্র্যাকটির কন্ডিশন কেমন ছিল। সামনে ম্যাক্সিসের স্টিল মাসেল একজোড়া চাকা, ক্যাবিনে কোনো প্রকার ডেন্ট পেন্ট নেই, বডিতেও কোনো প্রকার ডেন্ট পেন্টের কাজ নেই, টোটালি কমপ্লিট একটা রানিং গাড়ি। সবগুলো চাকায় স্টিল মাসেল চাকা ম্যাক্সিসের, প্রত্যেকটা পেপারস আপ টু ডেট আছে। যে সকল ভাইদের ফোর সিলিন্ডারের একটা কম খরচের গাড়ির প্রয়োজন, নিজস্ব পরিবহন ব্যবস্থা কিংবা কাঁচামাল পরিবহনের জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য ডেডিকেটেড করলাম। খুব রিজনেবল প্রাইজের মাধ্যমে এই টপ নচ কন্ডিশনের এই গাড়িটা বিক্রয় করা হবে। তো গাড়িটা যাদের প্রয়োজন তারা লোকেশনে এসে গাড়িটা দেখে শুনে বুঝে নেবেন। ট্র্যাকটির দাম নির্ধারণ করা হয়েছে 12 লক্ষ টাকা, যদিও আলোচনা সাপেক্ষে অনেক কম করে দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে সকল ভাইরা গাড়ি বিক্রয় করতে চান ট্র্যাক ভ্যালিতে অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও পাঠাতে পারেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। যারা এখনও পর্যন্ত ফেসবুক ফলো দেননি এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত।